প্রিয় অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 এর প্রশ্নের অবকাঠামো ও নম্বর বিভাজন প্রকাশিত হয়েছে। এই পরীক্ষা শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, তাই সঠিক প্রস্তুতি ও নির্দেশিকা অনুসরণ করা অত্যন্ত প্রয়োজন। আমি ডকুমেন্টস আকারে দেখাবো, এটা জাস্ট শুধু নম্বর বিভাজনের নিয়ম মাত্র। আর আপনার সন্তানকে, আপনার শিক্ষার্থীকে আপনি মূল বই থেকে আপনি বিস্তারিত পড়াবেন। আর এটা যারা নিতে চান এই ডকুমেন্টসটা, তারা অবশ্যই কমেন্টে ইমেল অ্যাড্রেস দিবেন, আমি দিয়ে দিব। শুভকামনায় মোহাম্মদ রফিকুল ইসলাম, সহকারী শিক্ষক, বড় পলাশবাড়ি ইসলামিক ফাজিল মাদ্রাসা, বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও। আমি চলে যাচ্ছি ডকুমেন্টস আকারে দেখার জন্য। আশা করছি সবাই সঙ্গে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জি, ডকুমেন্ট আকারে চলে এসেছি। আমরা এখান থেকে দেখার চেষ্টা করব আসলে ডকুমেন্ট বা প্রশ্নের ধারাটা কি। আমি দেখতেছি এখান থেকে এবং দেখারও চেষ্টা করতেছি। এটা হলো প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন প্রকাশ। তারপরে আপনার এখান থেকে যেটা আসলো, সারা দেশে 2025 সালে সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অনুমোদনে প্রকাশ করেছে। বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 21 থেকে 24 ডিসেম্বর পর্যন্ত।
24 ডিসেম্বর মাসে। এবছর বৃত্তি পরীক্ষা দিতে পারবে শুধু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপ মহাপরিচালক ফরিদ আহমেদ স্বাক্ষরিত এটি প্রকাশিত হয়েছে। সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন নিচে দেওয়া হলো। আমি দেখার চেষ্টা করছি। এটা যেহেতু বাংলা, বাংলার মান হলো কত মার্ক? 100 মার্ক, 100 মার্ক, 100 মার্ক। সময় থাকবে আপনার 2 ঘন্টা 30 মিনিট। আমি দেখার চেষ্টা করছি। এখান থেকে কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম 8 লাইন পংক্তি লিখন থাকবে 1 + 1 + 8, 10 মার্ক। তারপর শব্দার্থ লিখন 5টি থাকবে, 5 মার্ক। বাক্য গঠন থাকবে এখান থেকে বাক্য গঠন থাকবে 5টি, 5 মার্ক। তারপরে এখান থেকে থাকছে শূন্য স্থান পূরণ 5 মার্ক, 5টি থাকবে। বহু নির্বাচনী প্রশ্নের উত্তর লিখন 5টি, 5 মার্ক, এই যে এখানে দেওয়া আছে। তারপরে এখান থেকে থাকছে বিপরীত শব্দ সমর্থক শব্দ লিখন 5টি, 5 মার্ক, এই 5 মার্ক। তারপরে সংক্ষিপ্ত উত্তর থাকবে 4টি। তারপরে বিস্তৃত, বিস্তৃত সম্ভবত বিস্তারিত, সরি বিস্তারিত, এর উত্তর থাকবে 4টি, 4টি থাকবে, 4 4 গুণ 4, 5 3 15, 15 মার্ক থাকবে এখান থেকে বিস্তারিত। তারপরে এখান থেকে থাকতেছে কবিতা ও গদ্য অনুচ্ছেদের মূল ভাব লিখন 5টি প্রশ্ন থাকবে, 5 মার্ক। তারপরে ভাষা রীতি, যেখানে থাকবে পদ নির্ণয়, ক্রিয়ার কাল, বিভিন্ন ব্যাকরণের তথ্য থাকবে, এখান থেকে থাকবে 5 মার্ক। তারপরে অনুচ্ছেদ পাঠ্য বই সমমান পড়ে প্রদত্ত নির্দেশনা অনুসারে প্রশ্ন তৈরিকরণ, প্রদত্ত অনুচ্ছেদ বিরাম চিহ্ন প্রয়োগ, সম্ভবত এটি বিরাম চিহ্ন, দাড়ি কমা মেনটেন্স করা, এখান থেকে থাকবে 5 মার্ক। তারপরে যুক্ত বর্ণ বিভাজন শব্দ গঠন 5টি, এখান থেকে থাকছে 5 মার্ক। তারপরে এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ, এখান থেকে থাকছে 5 মার্ক। তারপরে ফর্ম পূরণ, আবেদনপত্র লেখন 5 মার্ক। ধরে নেন একটা ফর্ম থাকবে, শুধু নাম থাকবে, নামের পরে ড্যাশ থাকবে, এটা পূরণ করতে হবে, এরকম ফর্ম পূরণ সম্ভবত। আর তারপরে এখান থেকে 15 নম্বর হলো রচনা লিখন, সূত্র সহ উন্মুক্ত, এটা থাকছে 12 মার্ক। সব মিলায় হচ্ছে 100 মার্ক। তারপরে 5 নাম্বার, 4 number, sorry 4 number, fill in the blank with the appropriate word from the box, শূন্যস্থান পূরণ করতে হবে, এখানে থাকবে 5 মার্ক। 5 নম্বরে থাকতেছে কি মাল্টিপল চয়েস কোশ্চেন 5 মার্ক, যেটাকে আমরা এমসিকিউ বলি, সেটা এমসিকিউ 5 মার্ক। তারপরে 6 নম্বরে আসতেছে answer the following question in sentence, 5 short constructed response question will be given answer, student will have to answer all of them, এখান থেকে থাকছে 15 মার্ক। নাম্বার 6 15 মার্ক। 7 নাম্বারে আসতেছে, 7 নাম্বার এখান থেকে আসতেছে 6 মার্ক। 8 নাম্বার এখান থেকে আসতেছে 6 মার্ক, 6 মার্ক। তারপর 9 নাম্বার এখান থেকে আসতেছে 5 মার্ক। তারপরে 10 নাম্বার এখান থেকে আসতেছে 5 মার্ক। তারপরে 11 number using the correct form of the verb, complete the sentence text using the correct form of the verb, এখান থেকে থাকতেছে 5 মার্ক, 5 মার্ক।
তারপরে আসতেছে write a simple personal letter, এখান থেকে থাকতেছে 10 মার্ক। তারপরে 13 নম্বর write the short composition free writing or by answering a set of question, এখান থেকে থাকতেছে 10 মার্ক, 10 মার্ক। সব মিলিয়ে ইংলিশ 100 মার্ক। তারপরে গণিত, গণিত থেকে গণিতটা আমি দেখার চেষ্টা করছি। এই যে গণিত, সময় হলো 2 ঘন্টা 30 মিনিট, 100 মার্ক, 100 মার্ক। তারপরে বহু নির্বাচনী প্রশ্ন 10টি থাকবে, 10টির উত্তর দিতে হবে, 10 মার্ক। এখান থেকে দেখার চেষ্টা করছি 10 মার্ক, এই যে 10 মার্ক। তারপরে শূন্যস্থান পূরণ 10টি। তারপরে 3 নম্বর আসতেছে সংক্ষিপ্ত উত্তর, 16টি প্রশ্নের উত্তর দিতে হবে, 16 মার্ক। এটা সব থেকে ভালো একটি মার্ক উঠানোর জায়গা। এই যে 16 মার্ক, 16 মার্কটা এখানে আসতেছে। কতটি? 16টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ছোট প্রশ্ন, এক কথায় উত্তর। তারপরে থাকতেছে 4 থেকে 11 পর্যন্ত প্রতিটি মান সমান, 8 8 করে 64 মার্ক। আমি দেখার চেষ্টা করছি এই যে এখান থেকে আসলে এই পুরো লাইনটাই যদি আমি এখানে ঘিরে দিই তাহলে 4 থেকে 11 নম্বর প্রশ্নের প্রতিটির মান সমান 8 8 64, তাহলে 4 থেকে শুরু করে 11 পর্যন্ত আমি দেখার চেষ্টা করছি। 4 নম্বর প্রক্রিয়া সম্পর্কে সমস্যা একটি থাকবে, তারপর 5 নম্বরে লসাগু, তারপরে 6 নম্বরে ভগ্নাংশ, 5 নম্বরে লসাগু ও গসাগু সব মিলিয়ে একটি থাকবে, 6 নম্বরে ভগ্নাংশ থাকবে, 7 নম্বরে থাকবে গড় সম্পর্কিত সমস্যা, তারপরে 8 নম্বরে থাকতেছে শতকরা সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, 9 নম্বরে থাকবে পরিমাপ, সময়, আয়ত, সামান্তরিক, ত্রিভুজ, ক্ষেত্রফল পরিমাপ সম্পর্কিত, 10 নম্বরে থাকবে জ্যামিতি। জ্যামিতিটা আমি দেখার চেষ্টা করছি, এই জ্যামিতি সম্পর্কিত নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন, অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লেখন একটি থাকবে।
লিখতে হবে। তারপরে এখান থেকে 11 নম্বর থাকবে উপাত্ত বিন্যস্তকরণ, জনসংখ্যা সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে। তারপরে থাকতেছে মোট 11টি প্রশ্ন, 4 থেকে 11 পর্যন্ত মোট প্রশ্নের উত্তর থাকবে 100 মার্ক। এখান থেকে শেষ হবে। তারপরে আসতেছে প্রাথমিক বিজ্ঞান এবং Bangladesh বিশ্ব পরিচয়, এই দুইটি সাবজেক্ট মিলে 100 মার্ক, পূর্ণমান 50 প্লাস 50 100, সময় 2 ঘন্টা 30 মিনিট। এখান থেকে কি কি প্রশ্ন থাকবে এই প্রশ্ন ধারাগুলো আমি দেখার চেষ্টা করছি। বিষয় প্রাথমিক বিজ্ঞান থেকে 50 মার্ক, বহু নির্বাচনী প্রশ্ন 5টি, এখানে 5টির উত্তর দিতে হবে। তারপরে শূন্যস্থান পূরণ থাকবে 5টি, 5টির উত্তর দিতে হবে। তারপরে থাকতেছে, হ্যাঁ একটু দেখার চেষ্টা করি, 5 এবং 5 10, আর সংক্ষিপ্ত উত্তর থাকবে 8টি, 8টি, 8 2 হলো 16টি, 10 আর 16 24, 24। আর এখান থেকে Bangladesh ও বিশ্ব পরিচয়, এখান থেকে থাকতেছে 5 আর 5 10, এখানে 5 আর এখানে 5 10 আর 10 10, আর এখানে হলো 16, 16 10 16 হচ্ছে 26, এখানে হলো 16, এই যে 16, তাহলে এখানে হলো 24। বিস্তারিত উত্তর 4টি, সবকটির উত্তর দিতে হবে, 4 6 24, এখানে হলো 26 আর এখানে হলো 24, 50। সব মিলিয়ে হলো বিজ্ঞান ও বিশ্ব পরিচয় মিলে হলো 100 মার্ক। এই ছিল আমার কাছে 2025 সালে পঞ্চম বা পিএসসি বৃত্তি পরীক্ষার প্রশ্নের ধারাবাহিকতা বা প্রশ্নের ধারা। আপনাদের আবারও বলছি, যদি আপনারা ডকুমেন্টস আকারে নিতে চান তাহলে কমেন্টে ইমেল অ্যাড্রেস দিন, আমি আপনাদের ইমেলে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।